আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। চলে আসছি গত সন্ধ্যায় হঠাৎ করে গ্রামের বাড়ি থেকে চলে আসছি, কারণ আজকেই যাব বগুড়াতে, ওই জন্যই চলে আসা। আর খুবই ক্লান্ত, কালকে প্রচুর কাজ করেছি, সকালবেলা একদমই উঠতে ইচ্ছে করছিল না, তবু উঠেছি। আর সকালবেলা গাছে শিউলি গাছে দুই একটা করে শিউলি ফুল এখনো ফুটছে, মাশাআল্লাহ, দেখে যে কি ভালো লাগছে। কুড়াবো। আর জবা ফুল গাছে এইমাত্র ফুলগুলো ফোটা শুরু করেছে, দেখেন, এই দেখেন ফুলগুলো সবে ফুটছে, একটু একটু করে ফুটছে। মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে দেখতে, না সুন্দর লাগছে। প্রত্যেকটা গাছে একটা একটা করে ফুল ফুটছেই এখনো। তো রান্না বান্নার প্রস্তুতি নিয়েছি, আজকে খাসির মাংস রান্না করব, কারণ একটু রান্না করে রেখে গেলে নিবিড়ের আব্বু একটু খেতে পারে, ওদিকে আমার শাশুড়িও একটু খেতে পারে। মাশাআল্লাহ, দেখেন কত ফুল ফুটছে। আর এগুলো হচ্ছে গতকালকের। এ এ গোসলে বাথরুমে, এই দেখেন নিবিড় উঠে দাদুকে খোঁজ করছে। এই যে এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই, দিলে পরে এগুলো সার হিসেবে কাজ করবে। আর এই তো দেখেন শিউলি ফুল, এই যে পাতার উপর একটা, এই যে এখনো দুই একটা করে শিউলি ফুল ফুটছেই। মাশাআল্লাহ। এই যে রঙ্গন ফুল গাছে যে কলি আসছে, এই যে কলি আসছে, এই যে এটা দুইটা কালার। নদীতে পানি আসছে, গত দুদিন ধরে নদীতে পানি আসছে, আর এত দ্রুত বাড়ছে, মানে দিনে প্রায় 2-2.5 ফিটের মতো পানি বাড়ছে মাশাআল্লাহ। নদীটা এত আগে কখনোই পানি আসেনি, এইবারই প্রথম এত তাড়াতাড়ি পানি আসছে। গাছে পাখি ডাকছে মাশাআল্লাহ।
এত তাড়াতাড়ি কখনোই পানি আসে নাই, এইবারে এত তাড়াতাড়ি পানি আসছে। মাশাআল্লাহ। সূর্যি মামা উকি দিচ্ছে এদিকে, গাছে কোকিল ডাকছেন। যাই, উঠানটা এখনো ঝাড়ু দেয়নি, ভাবছি যে আমি ঝাড়ু দিয়ে সকালের কাজটা শুরু করে দিই। উঠানটা ঝাড়ু দিতে গিয়ে থেমে গেলাম। কেমন যেন মাথার মধ্যে ভালো লাগছে না, আর কেমন প্রচুর ঘামছি। তারপর বলল যে থাক, আমি গোসলের আগে ঝাড়ু দিয়ে নিব, আর তুই এক জায়গায় যাবি, এমনি তো শরীরটা ভালো না, তোর আর ঝাড়ু দিতে হবে না। তো চুলোর পাড়ে এসে ভালো লাগছে না। আপা বোধহয় গত 2-3 দিন আগেই লেপেছিল। তো আমি যেহেতু আজকে সকালবেলা রান্না করব, ভাবলাম যে একটু পানি দিয়ে লেপে নেই হালকা করে। কাদামাটি তো সবসময় এই ইয়াতে থাকেই, সুন্দর করে রেখে দিই যাতে সবসময়
কাদামাটিগুলো থাকলে চট করে লেপা যায়। তো আপা এদিকে বললাম কি কি রান্না করব। তো ফ্রিজ থেকে খাসির মাংসটা বের করে নিয়ে ভিজিয়ে রাখলাম, একটু মাছ রান্না করব, একটু ভাজি করব, সবজি করব। তো বেশ কয়েকটা রান্না করে রেখে গেলে দেখা যাবে আমার শাশুড়ি আবার চুলোর পাড়ে একটু আসতে চায় না। আর কাজ না করে করে তার একটা অভ্যাস হয়ে গেছে বললেই চলে। আর রান্না করতে সে একদমই তার নাকি ভালো লাগে না। আর আমার শাশুড়ির হাতে রান্না কিন্তু খুবই ভালো আর খুবই সুস্বাদু হয়। কিন্তু এখন বয়সের কারণে সব কিছুই আসলে শেষ হয়ে যায় আসলে। আর অনেক দিন ধরেই চুলোর পাড়ে রান্না না করে করে এখন তার হাতের রান্না অতটা ভালো হয় না। সে নিজেই বলে যে আমার হাতের রান্না আর খাওয়া যায় না। তো তারপরেও আমার কাছে আমার শাশুড়ির হাতের রান্নাটা অনেক মজা লাগে, কারণ তার রান্না আগে থেকেই অনেক সুন্দর। আর এখন বয়সের সাথে সাথে আসলে সব কিছুই আসলে ওইভাবে আর থাকে না। এখন কি আর করবে বেচারা, বয়স হয়ে গেছে, আর তো আগের মতো কোনো কিছুই ঠিক থাকবে না। এদিকেই তো নিবিড়কে সকালবেলা ভাত একটু ভেজে দিয়েছিলাম, কারণ এমনিতেই নিবিড় অনেক সন্ধ্যাতেই খেয়েছিল, তারপরে অমনি ঘুমিয়ে পড়েছে, তারপর আর খাওয়াই হয়নি। তো সকালবেলা আগে আমার ছেলেকে একটা ডিম পোস্ট করে দিয়েছি আর ভাত ভেজে দিয়েছি। নিবিড় আবার ভাত ভুনা খুবই পছন্দ করে, তো ভাতটা ভেজে দিলে ও খুব মজা করে খায়। নিবিড়ের আব্বুরও অনেক পছন্দ, কিন্তু খুবই অল্প ভাত ছিল। ভাবলাম যে নিবিড়কে দিয়ে দিলে ওর সকালবেলা একটু ঠান্ডা থাকবে, কারণ নিবিড়ের পেটে খিদা থাকলে নিবিড় আরও বেশি অশান্তি করে আর বেশি জ্বালাতন করে। তো ভাবলাম যে ওকে আগে ভরপেট রাখি, তারপরে যা করার করব। এই তো সকালবেলা একটু শাক ভাজি করেছি, একটু মুসুরের ডাউল রান্না করলাম, আর এখানে একটু যে পুঁটি মাছ ছিল, সরপুঁটি মাছ ছিল, বড় বড়ই ছিল, একটু ভুনা করে রেখে দিলাম। এরপরে খাসির মাংস রান্না করব, করলেই বাস মোটামুটি আজকের মতো রান্নাটা শেষ। এটা দিয়েই 2-3 দিন চলে যাবে। আর আমিও রেডি হয়ে গেছি অলরেডি, রান্নার ফাঁকে ফাঁকে ঘরে যে ব্যাগটা সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ গ্রামের বাড়িতে ছিলাম, সেখানেও কিছু কাপড় চোপড় ছিল, অগোছালো সব কিছু ছিল। এখানে এসে রাত্রিবেলাতেই টুকটাক একটু হালকা গুছিয়ে রেখেছি। আর এবার বাবার কাছ থেকে একটা ব্যাগ নিয়ে নিবিড়ের কাপড় আর আমার কাপড় এক ব্যাগেই করলাম, কারণ 2-3টা ব্যাগ করলে একটা ঝামেলা হয়। তো মা ছেলের এক ব্যাগের ভিতরেই কাপড় চোপড়গুলো নিয়ে চলে যাব, বেশিক্ষণ দেরি করব না। মুরগিগুলোকে তো আগে থেকেই ছেড়ে দিয়েছি, কিন্তু মনটা একটু খারাপ। যখনই আমি বাসায় আসছি তখনই দেখছি আমার মুরগিগুলো একটা একটা করে কুকুর খেয়ে নিচ্ছে। আর খেয়াল করার তো এভাবে কেউ নাই। আপা তো সকালবেলা একটু রান্নাবান্না যাই করুক করে অমনি চলে যায় বাড়িতে। আর এদিকে তো আমার শাশুড়ি একা একাই থাকে, একটু যে চেঁচামেচি হলে বাইরে বের হবে সে অবস্থা তো আমার শাশুড়ি আসলে ওইভাবে নাই, হাঁটতেও পারে না। দেখা যায় যে বের হতে বের হতে এদিকে কুকুর যে এত জ্বালাতন করছে, আগে বেজি জ্বালাতন করতো, বেজির উপক্রম একটু কমেছে, এখন আবার কুকুরের জ্বালাতন বেড়েছে। এখন তো আবার নদীতে পানি আসা শুরু হয়েছে। এখন তো পুরো নদীটা একদম ভরে একদম সুন্দর হয়ে যাবে। কিন্তু আমার মুরগিগুলো আর ঘোরাঘুরির জায়গাটা একটু কমে যাবে। আর সবসময় মুরগিগুলো বাড়িতে থাকলে চেঁচামেচিটা একটু বেশি হয়। আর আমার শাশুড়ি আবার মোরগ মুরগির শব্দটা একটু শুনতে চাচ্ছে না। অনেক দিন ধরেই তার এরকম হয়েছে, চেঁচামেচি, পাখির ডাকও সে শুনতে চায় না, মাঝে মাঝে এত বিরক্ত হয় সে। এখন শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আমার শাশুড়ি এটা বেশ কিছুদিন ধরে একটু অসুস্থ, তারপরে আমি থাকি না, আরও তার মনটা একটু খারাপ হয়ে যায়। এদিকেই তো মা ছেলে রান্নাবান্না শেষ করে সবাইকে খাইয়ে দিয়ে গোসলও করিনি। তো গোসল করে কি করব, বাসায় যেয়ে আবার কাজ করতে হবে। তো ভাবলাম যে একদম বাসায় গিয়ে সব কাজ শেষ করে নিব। তো এখন বাসায় যাব, বাসায় যেয়ে আর কোনো কিছু ভিডিও কোনো কিছু আর দেখাবো না, খুব ক্লান্ত লাগছে, অনেক কাজ করতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।